আজ বানাবো মিষ্টি দই। বাংলার বিখ্যাত এই খাবারটি এখন বাংলার বাইরেও সমান জনপ্রিয়। আপনারা দেখুন, ছোট ছোট টিপস সহ এই মিষ্টি দই বানানোর রেসিপি আজ আমি আপনাদের সাথে শেয়ার করব। আপনারা এইভাবে বানালে একেবারে পারফেক্ট মিষ্টি দই বাড়িতে খুব সহজেই বানিয়ে নিতে পারবেন। আমার আজকের রেসিপি মিষ্টি দই। আসুন তাহলে শুরু করি। 1 কাপ টক দই জল ঝরিয়ে নেব। সেই জন্য একটা পাতলা কাপড়ে আমি 1 কাপ টক দই নিলাম, আর এইভাবে একটা কাপড়ে পেঁচিয়ে ঘন্টাখানেক রেখে দিলে টক দইয়ের জলটা ঝরে যাবে। টক দইটা যদি খুব বেশি টক হয় তাহলে পরিমাণে আরও একটু কম নিতে হবে। 1/4 কাপ পরিমাণ চিনি একটা গরম কড়াতে দিয়ে দিলাম, আর দেব 2 থেকে 3 চা চামচ পরিমাণ জল। ফ্লেমটাকে মিডিয়ামে করে এইভাবেই রেখে দেব। প্রথম থেকে নাড়তে হবে তা নয়, একটা সময় পরে দেখা যাবে চিনি এক পাশ থেকে লাল হতে শুরু করেছে, এই রকম। তখন নেড়ে চেড়ে ক্যারামেলটা তৈরি করে নিতে হবে। ক্যারামেল তৈরি করার সময় খেয়াল রাখতে হবে যেন পুড়ে না যায়। খুব বেশি লাল হয়ে গেলে দই কিন্তু খেতে তেতো লাগবে। আমি এখানে দুধ দিচ্ছি 750 ml। 750 ml দুধের জন্য আমি হাফ কাপ পরিমাণ চিনি ব্যবহার করব। আপনারা যদি একটু মিষ্টি বেশি খেতে পছন্দ করেন তাহলে সর্বোচ্চ 3/4 কাপ পরিমাণ চিনি ব্যবহার করা যাবে। চিনিটা দিয়ে 6 থেকে 7 মিনিট আমি ফুটিয়ে নেব। প্রথমে আমি 1/4 কাপ চিনি ক্যারামেল করে নিয়েছি, আর এখন আবারও দিয়ে দিলাম 1/4 কাপ পরিমাণ চিনি। সব মিলে দিলাম হাফ কাপ চিনি। আমি যে দুধটা ব্যবহার করছি সেটা প্যাকেটের দুধ আর ফুল ক্রিম মিল্ক। আপনারা যখন মিষ্টি দই বানাবেন অবশ্যই ফুল ক্রিম মিল্ক দিয়ে বানাবেন। যেহেতু এই দুধটা খুব গাঢ় হয় সেই জন্য অনেকটা বেশি সময় ধরে ফুটিয়ে দুধটাকে শুকনো করতে হবে না। যদি গরুর দুধ হয় তাহলে একটু বেশি সময় ধরে এটাকে শুকনো করতে হবে, আর 1/4 কাপ পরিমাণ গুঁড়ো দুধ গুলে এই গরুর দুধে ব্যবহার করতে হবে। কিন্তু আমি যে দুধটা ব্যবহার করছি সেটা প্যাকেটের দুধ, সেই জন্য খুব বেশি সময় ধরে ফোটাতে হবে না। টক দইটার জল ঝরে গিয়েছে, একটা বাটিতে নিয়ে এইভাবে হ্যান্ড হুইস্ক দিয়ে ভালো করে ফেটিয়ে নেব। এই দইয়ের মধ্যে আমি দিয়ে দিলাম জাল করে রাখা দুধের থেকে কিছুটা। আবারও হ্যান্ড হুইস্ক দিয়ে দই ও দুধ খুব ভালো করে মিশিয়ে এই রকমভাবে তৈরি করে নেব।
দুধটা দেখুন এখন হালকা গরম আছে, এতটাই গরম যে একটা আঙুল দিয়ে আমি কিছুক্ষণ রাখতে পারবো। একটা হ্যান্ড হুইস্ক দিয়ে দুধটাকে এইভাবে যদি আমি একটু ফেটিয়ে দিই তাহলে দুধের ওপরে একটা ফেনা তৈরি হবে, সেটা যখন আমি দই পাতবো দইয়ের ওপরে থেকে যাবে, দেখতে ভালো লাগবে। পুরো সাচাটাই এই দুধের মধ্যে আমি এখন দিয়ে দেব। আবারও হ্যান্ড হুইস্ক দিয়ে খুব ভালো করে দুধ ও দই মিশিয়ে নেব। দই যদি বড় পাত্রে বসানো হয়, মানে পরিমাণে একটু বেশি যদি বসানো হয়, তাহলে দই জমতে সময় লাগবে। আর দই যদি ছোট ছোট পাত্রে বা ইন্ডিভিজুয়াল সার্ভিংসে আপনারা বসান তাহলে খুব অল্প সময়ে এই মিষ্টি দই বসে যাবে। আর একটা কথা, যে দুধ যদি খুব বেশি সময় ধরে ফুটিয়ে অনেক গাঢ় করে ফেলা যায় তাহলেও কিন্তু দই বসতে সময় লাগে বা দই সহজে বসতে চায় না। মিষ্টি দই মানেই এটা নয় যে দুধটা শুকনো করে অনেক বেশি গাঢ় করতে হবে, তা কিন্তু নয়, তাহলে দই বসতে চাইবে না। আমি বড় একটা পাত্রে কিছুটা নিয়েছি আর এরকম ছোট ছোট মাটির খুঁড়িতে বাকি দুধটাকে ঢেলে দিয়েছি। এবার আমি দইটা বসাবো। কিভাবে বসাবো আপনারা দেখুন। একটা কড়াতে আমি জল ফুটিয়ে নিয়েছি। এখানে আমি দিয়ে দিলাম কিছুটা লেবুর রস, যাতে কড়াটা জলের দাগে কালো না হয়ে যায়। একটা স্ট্যান্ড দিয়ে দিলাম, তার উপরে দিয়ে দিলাম একটা এরকম স্টিলের থাল। জলটা ফুটে উঠেছে, এবার কিন্তু আমি ফ্লেমটাকে সিমে করে দেব। এই স্টিলের থালের ওপরে দইয়ের পাত্রগুলো দিয়ে আরও একটা থালা দিয়ে আমি ঢেকে দেব এবং ফ্লেমটাকে সিমে করে 15 থেকে 20 মিনিট এইভাবেই রেখে দেব। 15 থেকে 20 মিনিট পরে আমি ফ্লেমটাকে অফ করে দেব, কিন্তু কড়াটা এইভাবেই থাকবে যতক্ষণ না দইটা বসছে। 1 থেকে 1.5 ঘন্টা সময় লাগবে, তাতেই বসে যাবে। কড়া থেকে তুলে আমি দইটাকে ফ্রিজে দিয়েছিলাম, তারপর আমি আপনাদের এখানে দেখাচ্ছি। সুন্দর দই বসবে ঘরে খুব সহজেই। আমি যেভাবে বললাম আপনারা সেভাবে বানান। আমি দই কেটে দেখাচ্ছি, দেখুন একটুও কিন্তু জল ছেড়ে দেয়নি। আর মিষ্টি দই সবসময় ঠান্ডা ঠান্ডা খেতেই ভালো লাগে। ফ্রিজে রেখে পরিবেশন করবেন। তৈরি হয়ে গেল মিষ্টি দই।